এই জায়গাটায় আপনি
ভাই, আমি এখন প্রশ্ন করতে আসছিলাম ভাই, প্রশ্ন করতে আসছিলাম, প্রশ্নটা শেষ করি, এরপরে যদি কথা থাকে আপনার কথা বলবেন, সমস্যা কি ভাই?
দেন, করেন, প্রশ্ন করেন।
আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 33 নম্বর সূরার সূরা আহজাবের 21 নম্বরে বলা আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, অবশ্যই তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ তাদের জন্য যারা আল্লাহ ও পরকালকে প্রত্যাশা করে। হ্যাঁ, অন্য আয়াতে আছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তোমাদের জন্য আদর্শ। তো আমরা যারা কোরআন এবং সুন্নাহকে ফলো করি, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের যেই যেই জায়গায় রাসূল অনুমতি দিছেন তার অনুসরণ করার জন্য আমরা করি, যেমন সূরা দুরূদ পড়ি, দুরূদ ইব্রাহিম পড়ি ইত্যাদি। তো যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু রাসূল আমাদের জন্য উত্তম আদর্শ এবং বইলা দিছে যারা পরকাল প্রত্যাশা করে, তাহলে পরকাল প্রত্যাশার জন্য রাসূলের আদর্শ অনুযায়ী আমি কিভাবে ঘুমাবো? আমি কি উপর হইয়া ঘুমাইতে পারবো কিনা, বাম কাঁধ হইয়া ঘুমাইতে পারবো না ডান কাঁধ হয়ে ঘুমাইতে পারবো, জামা কাপড় খুইলা ঘুমাইতে পারবো কিনা, নাকি জামা কাপড় পরে ঘুমাতে হবে, এটা রাসূলের আদর্শে আমাকে কোরআন থেকে বুঝিয়ে দেন।
ও
এখন আপনি বলেন আগে।
জি ধন্যবাদ। উত্তরটা আমি মিজান ভাই, এখানে আমি উত্তরটা
না না।
আচ্ছা রিফাত ভাই, আপনি একটু মিউটে যান তো।
মানে মতামত
রিফাত ভাই, আপনি মিউটে যান, আপনাকে আমি ব্যাক করতে বাধ্য হচ্ছি।
আমাকে একটু
আপনি আগে আলোচনা আগে বুঝবেন, তারপর আলোচনা যাবেন। হ্যাঁ, রিফাত ভাইকে আপনি কষ্ট নিয়ে আপনাকে ব্যাক করছি।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই।
বলে গালাগালি
মুসলিম ভাই, আপনি একটু আমাকে সুযোগ দেন, এক মিনিট প্লিজ, একটু মিউট করেন, আমি একটু কথা বলি মাহবুব ভাইয়ের সঙ্গে।
বলেন। উনি বলে হাদিস নাই, উনি মানে আল্লাহ।
হ্যাঁ, এই যে মাহবুব ভাই, মাহবুব ভাই শুনেন, মাহবুব ভাই শুনেন, আপনি একটু সুন্দর আয়াত নিয়ে আসছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ।
দুজন করেন।
আপনি বলছেন যে সূরা আহজাবে যে আয়াতটা নিয়ে আসছেন, লাকাদ কানা লাকুম, হ্যাঁ বুঝছি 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 বুঝছি, আমি আপনাকে বলতেছি, একটু শুনেন, আপনি শুনেন।
আমার প্রশ্নটা বুঝছেন ভাই? আমার প্রশ্ন আমার
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সেই সঙ্গে আপনি যে নবী ইব্রাহিমের কথা আনছেন সেটাও কোরআনের আয়াত, এবং এই উত্তরটা আমি আপনাকে এভাবেই দেব যে সমস্ত নবীদের মধ্যে আমাদের জন্য আদর্শ রয়েছে। তবে এখানে কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শটা হচ্ছে পরিপূর্ণ আদর্শ, এই কারণেই যে আপনি ঘুমের কাছে নিয়ে যাইলে হবে না, এটা আমি একটু বলি, তারপরে বলবেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুদ্ধ করেছেন, হিজরত করেছেন, অনেক কিছু করেছেন। হ্যাঁ, যেমন ইব্রাহিম নবী যুদ্ধ করেছেন, আপনি ইব্রাহিম নবীর চরিত্রের মধ্যে যুদ্ধ পাবেন না। মুসা নবীর ওইখানে উনি বলছে যে ওনার কওমদেরকে, শুনেন ভাই, শুনেন শুনেন, আমি শেষ করি, আমি শেষ করি না ভাই, আমি একটু শেষ করে দিই, তারপর আপনি বলবেন।
আব্বাস ভাই, আব্বাস ভাই একটু থামাই আপনাকে, 30 সেকেন্ডের লেগে থামাই।
যেমন ঈসা আলাইহিস ইসলামের আদর্শ যদি আপনি নেন, তাহলে ঈসা আলাইহিস ইসলাম বিবাহ করেন নাই, ঈসা আলাইহিস সালাম বিবাহ করেন নাই। দাউদ নবীর আদর্শ যদি আপনি নেন, দাউদ নবী কোনোদিন উনি ছিলেন বাদশা, সুলাইমান নবী এরা ছিলেন বাদশা। আমাদের রসুল কিন্তু গরিব মিসকিন, সবার জন্য তিনি রসুল। আমাদের রসুলের মধ্যে যে আদর্শ, এটা পরিপূর্ণ আদর্শ। যেমন অন্য আয়াতে বলা হয়েছে ইন্নাকা লাআলা হুলুকিন আযীম, এটা ইন্ডিভিজুয়ালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে যে কারণে ইন্নাকা লাআলা হুলুকিন আযীম। এই যে এই একটা আয়াত ইন্নাকা লাআলা হুলুকিন আযীমটা আপনি এবার এটার সঙ্গে মিলান, এটার অর্থ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন আদর্শ, গরিব মিসকিন ফকির দিনহীন ভিখারি সবার আদর্শ রয়েছে ওনার মধ্যে। কিন্তু আপনি অন্যান্য নবীদের সবাই, সব নবী আমাদের আদর্শ হলেও পরিপূর্ণ আদর্শ, যুদ্ধের আদর্শ পাবেন না, কারো কাছে বিবাহের আদর্শ পাবেন না, সংসারের আদর্শ পাবেন না। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম বলেছিলেন কওমদেরকে আসেন আমরা যুদ্ধ করি, কওমরা বলছে যে তুমি আর তোমার খোদা গিয়ে যুদ্ধ করো।
ভাই আপনি বক্তব্য দিচ্ছেন, অ্যান্সার দিচ্ছেন না।
এই যে হ্যাঁ হ্যাঁ
আব্বাস ভাই, আপনি বক্তব্য দিচ্ছেন, কোনো অ্যান্সার দিচ্ছেন না।
না, এটা হয়ে গেল তো। এবার আপনি ঘুমের মধ্যে কেন গেলেন? ঘুম, আপনি মানুষ যখন ঘুমাইয়া যায়, মানুষ যখন ঘুমাইয়া যায়, বলেন বলেন।
ভাই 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 আমি কি 1 মিনিট বলবো? এবার কি আমি 1 মিনিট বলবো? আচ্ছা, আমাদের কিভাবে খাবো, কিভাবে পয় পরিষ্কার হব, কিভাবে ঘুমাবো, ঘুমানোর আগে দোয়া টোয়া পড়বো কিনা, হ্যাঁ, কিভাবে রাস্তায় চলাফেরা করব, হ্যাঁ, কিভাবে মানুষের সাথে কথা বলবো, আদব কায়দা কি করবো, এগুলো কি দিনের অন্তর্ভুক্ত?
হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কোন নবী রাসূলগণ আগেও নাই, পায়খানাও করে নাই, তারা ডান হাতে খাবার খায়।
ভাই ভাই এগুলো, ভাই আমি আপনার সাথে কথা বলতেছি, আরেকজন কথা বলতেছে, এটা কেমন কথা ভাই? আমার কথা তো শেষ হয়নি, আপনি আমার ফ্লোর দিলেন, আরেকজন যে বেয়াদবের মতো আমার কথার মধ্যে ঢুকে গেল।
আরে আরে দাঁড়ান, বেয়াদবটা কে শুনেন, আপনি ভালো করে শুনেন।
আপনি
এই যে গার্বেজ, ওই যে গদ্দপের মতো একই প্রশ্ন বারবার করেন, আপনাকে কি বাস দেওয়া হয়েছে না, জব দেওয়া হয়েছে না? লজ্জা নাই তোরে ভাই, লজ্জা নাই? আপনি বলতেছেন আমি হাদিস মানি, ভাই প্রমাণ তো করতে হবে আপনি হাদিস মানেন না কেন? ভাই আমি যখনই ধরতে গেলাম তখনই আপনি মানে আপনার
আপনি কথা বলেন, ওনাকে কথা বলতে দেন, ওনাকে কথা বলতে দেন, আপনি কথা বলেন, আমি বলবো।
আমি কোন শিয়া রাফিজিদের সাথে আমি কথা বলবো,
আরে বেটা, তোদের যোগ্যতা আছে আমার সাথে কথা বলার?
ঠিক আছে?
যোগ্যতা আছে?
আমি কোন যারা সাহাবীদেরকে গালি দেয় এরকম কোন ব্যক্তির সাথে আমি কথা বলতে আসি, এরকম কোন ব্যক্তির সাথে যারা আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুকে কাফের বলে এমন কোন ব্যক্তির সাথে আমি কথা বলতে আসি নাই, এমন কোন ব্যক্তির সাথে আমি কথা বলতে আসি নাই।
তোর যোগ্যতা আছে? আরে বেটা, তোর যোগ্যতা আছে? বল। হ্যাঁ হ্যাঁ, মুআবিয়া হযরত আলী গালিগালাজ করছে কে? মুগীরা ইবনে শুবা গালিগালাজ করছে কে? বল।
মিজান সাহেব, আপনি যদি অনুমতি দেন আমি কথা বলবো, না আমি চলে যাবো।
খারিজি কোথাকার, খারিজি খারিজি আইছে।
বলেন বলেন বলেন।
তাহলে ওই শিয়াটাকে, ওই শিয়াটাকে অফ করতে বলেন, ওই শিয়া খারেজিটাকে, ওই রাফিজিটাকে মিউট করতে বলেন।
আর হযরত আলী রাসূল লজ্জা করে না? আর বেটা খারিজি, খারিজিদের, তোরা তো খারিজিদের বংশধর, তোদের রক্তে আছে খারিজি। প্রমাণ লাগবে? প্রমাণ লাগবে? দম থাকলে আসতে খারিজি প্রমাণ।
মিজান সাহেব কথা বলা শেষ করলে আমাকে কথা বলতে বলেন।
বেয়াদবের বাচ্চা। গ্যাস্ট্রিক, ওর গ্যাস্ট্রিক শুরু হয়ে গেছে। ও অভিযোগ করতে পারে, প্রমাণ আনতে পারে না। লজ্জা করে না প্রমাণ আনতে পারিস না? তোর হিম্মত আছে আমার সাথে কথা বলার সাহস আছে? আইকালা বাস নিয়ে আব্দুল লতিফ সিদ্দিক বসে থাকে, যে বাসটা নেওয়ার ক্ষমতা তোদের নাই, বুঝোস নাই?
আচ্ছা মিজান ভাই, আমি কি চলে যাব?
প্রদীপ ওনাকে কথা বলতে দেন, ওনাকে কথা বলতে দেন।
আচ্ছা, ওনাকে বলেন আমাকে 10 মিনিট গালাগালি করতে, তাহলে আমি বসে থাকি, উনি 10 মিনিট গালাগালি করুক আমাকে, সমস্যা নাই।
উনি মিউটেড।
যে ভাই আমি আপনাকে 10 মিনিট গালাগালি করব,
না না, আপনি
আরে
তাইলেও তো হয়।
কথা বলেন।
তোর কথা বলার যোগ্যতা আছে নাকি আমার সাথে বল? যোগ্যতা আছে? দলিল ভিত্তিক কথা বলার যোগ্যতা আছে?
মিজান ভাই, এটা কি আলোচনার সিস্টেম
দলিল ভিত্তিক কথা বলতে পারবি আমার সাথে?
মিজান ভাই?
মুসলিম ভাই, ওনাকে কথা বলতে দেন। মুসলিম ভাই, ওনাকে কথা বলতে।
আচ্ছা, রাসূলের দৈনন্দিন জীবনের কর্মপদ্ধতি কি আমাদের জীবন আদর্শ কিনা? রাসূল যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা পরকালের প্রত্যাশা করে তারা যেন রাসূলের মধ্যে উত্তম আদর্শ খুঁজে নেয়, সূরা আহজাব আয়াত নাম্বার 21। তো রাসূলের দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া, চলা ফেরা, ব্যবহার, আচার আচরণ, ঘুমানো, উঠা বসা, এগুলো কি দিনের অন্তর্ভুক্ত কিনা? দিনের অন্তর্ভুক্ত না হইলে জবাব দেওয়ার দরকার নাই। জি মিজান ভাই, আমার প্রশ্ন শেষ।
আচ্ছা আচ্ছা, এ ভাই, ওই আপনি একটু বলেন না, আমি 2 মিনিট পরে কথা বলতেছি এই বিষয়ে। আব্বাস ভাই বলেন।
আচ্ছা, আমি আমি বুঝতে পারছি, এই যে মাহবুব সাহেব যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে ওই বিষয়ে যদি আলোচনা করি তাহলে আমরা একটা আয়াতের দিকে আগে যাই, এরপর আলোচনাটা আমার মনে হয় পরিপূর্ণ হবে।
ভাই আমার প্রশ্নটা খুব খুব সিম্পল প্রশ্ন, এটার উত্তর দিতে এক লাইনের বেশি লাগার কথা না। আপনি সবাই আমাকে বলেন যেটা দিনের অন্তর্ভুক্ত হইলে উত্তর দিবেন, না হইলে বলবেন যেটা দিনের অন্তর্ভুক্ত না, এগুলোর উত্তর দেওয়ার প্রয়োজন নাই, শেষ।
আপনার প্রশ্ন না না, মাহবুব ভাই, এক কথায় উত্তর চাচ্ছেন কেন আপনি? তাড়াহুড়া কিসের? আপনি দেখুন আমি কি বলতে চাচ্ছি।
ভাই প্রশ্ন তো এক কথায় প্রশ্ন করছি, এক কথায় প্রশ্ন করলে এক কথায়
না, এক কথায়, না না, এটা প্রশ্নটা এক কথার প্রশ্ন হলে উত্তরটা কিন্তু ব্যাপক।
কোথায়, এটার উত্তর তো 10 লাইন হবে না।
না, হবে না।
না না ভাই, আমি যদি প্রশ্ন করি আপনার দেশের বাড়ি কোথায়, এটার উত্তর তো 50 লাইন।
আপনি 137 নাম্বার আয়াতটা দেখেন।
হ্যাঁ, আয়াতটা উঠাবো আমি।
হ্যাঁ, আপনি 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 প্রথমে এসে আপনি বলেন যে মাহবুব ভাই শুনেন, আপনি একটু বেশি বেশি ইয়া করেন, বার্গেনিং করেন, বুঝছেন? এটা মুসলিম ভাইয়ের সঙ্গে তর্ক হচ্ছে এতক্ষণ, এখন দেখছি আপনার সঙ্গে আমার তর্ক হয়ে যাবে। আপনাকে আমি কি বলতেছি আপনাকে শুনেন না। আপনি এসে বললেন যে কোরআন সুন্নাহর কথা বলছেন, বলেন নাই কোরআন এবং সুন্নাহ এই কথা বলছেন কিনা?
ভাই আপনারা তো শুধু কোরআন মানেন না।
তাহলে এই সুন্নাহ জিনিসটা কি? সুন্নাহ জিনিসটা কি?
আব্বাস ভাই
না না, শুনেন শুনেন, এই তো আপনি কথা বলতে দিচ্ছেন না কেন? আপনি আমাকে জানেন আপনি আমি কি মানি না মানি, আপনি এভাবে ডালাও কথা বলছেন কেন? আপনার সঙ্গে এখন আমি কথা বলছি, আপনি আমার কথা আগে শোনেন। আপনি সুন্নাতের কথা বলছেন, সুন্নাতটাকে বুঝি কি জিনিস? সূরা আলে ইমরানের 137 নাম্বার আয়াতটা যান।
আপনি কি উত্তর দিতে পারবেন? ভাই আপনার লেকচার, আপনারা তো লেকচার শুনে
হ্যাঁ, উত্তর, এই তো উত্তর দিয়ে দিলাম, উত্তর দিয়ে দিলাম, উত্তর দিয়ে দিলাম।
আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা, আলী ভাই, আলী ভাই, আলী ভাই থামেন তো,
সূরা আলে ইমরানের 137 আয়াত।
ভাই
আমি কথা বলি ওনার সাথে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি উত্তর দিই, আপনার উত্তর নিব না। উনি বলেছে সূরা 31 নম্বর সূরা, 33 নম্বর সূরা আহজাব, সম্ভবত আয়াত 21।
ওই 21 নম্বর আয়াতে বলতেছে রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা, অর্থাৎ উত্তম আদর্শ আল্লাহ রাসূলের কাছে রয়েছে। একটু মিউটে যান, একটু মিউটে যান কাইন্ডলি, হ্যাঁ একটু মিউটে যান, তারপরে আবার যদি শেষ হয় তারপর আপনি বললেন। তো এখন উসওয়াতুন হাসানা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে উত্তম আদর্শ। এখন আমাদেরকে কোরআনের আয়াতগুলো বিশ্লেষণে যাইতে হবে। এখন যেহেতু উত্তর উনি এক কথায় চাচ্ছে, এই উত্তর এক কথায় হবে না, কারণ যদি আমি এখন বলি যে না এগুলো আমার অনুসরণ করার দরকার, তখন উনি এটাকে ভিন্নভাবে প্রবাহিত করবে। আবার যদি বলি যে হ্যাঁ এখানে উত্তম আদর্শ রয়েছে, তখনও তিনি এটাকে অন্যভাবে ইয়ে করবে, উপস্থাপন করবে। তাহলে আমাকে এখন দেখতে হবে যে এই উসওয়াতুন হাসানার সিস্টেমেটিকটা কি। উসওয়াতুন হাসানা বলতে উত্তম আদর্শ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে যে তোমরা উত্তম আদর্শ গ্রহণ করো। কার? রাসূলের। এখন রাসূল এটা পাইল কই? রাসূল তো ওনার কাছে নবুয়ত আসার পূর্বে, ওনার কাছে নবুয়ত আসার পূর্বে তো উনি উসওয়াতুন হাসানা ওনার মধ্যে ছিল না। এখন এই উসওয়াতুন হাসানা আসার পিছনের কারণটা হচ্ছে ওনার কাছে যখন ধীরে ধীরে কোরআন আসে তখন থেকে ওনার মধ্যে এই কোরআনের
আপনি রাসূলকে অপমান করে কথা বলতেছেন, আপনি রাসূলকে অপমান করে কথা বলতেছেন, আপনি সন্দেহবাদ করে কথা বলতেছেন রাসূলকে, বেয়াদবি করতেছেন, রাসূলের সাথে বেয়াদবি করতেছেন, রাসূলের সাথে বেয়াদবি করতেছেন।
মানে রাসূল কি আপনার পৈতৃক সম্পত্তি ভাই? রাসূল কি আপনার পৈতৃক সম্পত্তি? রাসূল আমারও রাসূল, আমারও রাসূল, আপনারও রাসূল, ঠিক আছে?
রাসূল জানতো না, এই করতো না, সেই করতো না, রাসূল জানতো না, মানতো না, এগুলো কি বলেন?
আপনি কোরআনের আমি বলবো কেন?
ফাইজলামি করেন নাকি?
আমি বলবো, এই ভাই আমি বলবো কেন? দাঁড়ান আপনি থামেন, একটু থামেন। আমি বলবো কেন? কোরআন বলতেছে তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না ঈমান কি। আমি যখন জাকারিয়ার রুমের মধ্যে যখন তত্ত্বাবধানের দায়িত্ব কে নিবে, যখন আমি তাহাকে তাদের বাদানুবাদ চলছিল তখন তুমি সেখানে উপস্থিত ছিলে না, তুমি জানতে না ঈমান কি। তুর পর্বতের দক্ষিণ পাশে যখন মূসাকে ডেকেছিলাম তুমি সেখানে উপস্থিত ছিলে না। আমি তোমাকে এটা ওহী দ্বারা অবহিত করতেছি। তাহলে আল্লাহ বলতেছেন রাসূল জানতো না, এখন আমি অপমান করতে যাবো কেন ভাইয়া?
জানায় দেওয়ার
একটু থামেন।
পরে জানে নাই, জানায় দেওয়ার পরে জানে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই আগে বললাম ভাইয়া, একটু শুনেন, একটু শুনেন, একটু শুনেন, একটু শুনেন।
হ্যাঁ, এখন বলেন কিভাবে জানাইলেন, এখন বলেন কিভাবে জানাইলেন?
তো এখন আল্লাহ তাআলা যখন ওনার কাছে নবুয়ত আসার পূর্বে তিনি জানতেন না, অর্থাৎ এ বিষয়ে তিনি জানতেন না। এখন তা ওনার কাছে যখন জানাই দেয় তখন উনি আস্তে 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 এটা জানেন। এখন উসওয়াতুন হাসানা কখন থেকে আসলো?
উসওয়াতুন হাসানা এসেছে কোরআন যখন ওনার কাছে নাজিল হয়, রাসূলুল্লাহর কাছে যখন কোরআন নাজিল হয় তখন থেকে ওনার কাছে অন্যান্য নবীদের যে বৃত্তান্ত, বর্ণনা, জীবন আদর্শ এগুলো আস্তে আস্তে ওনার কাছে আসে। তাহলে ওইগুলো ধারণ করতে করতেই ওনার কাছে এই উসওয়াতুন হাসানা কি হয়, ধারণ হয়। এখন কোরআনের মধ্যে একটা আয়াত আছে, আপনি এটা উল্লেখ করেছেন যে ইব্রাহিম ইহুদি ছিল না, সে খ্রিস্টান ছিল না, সে ছিল একনিষ্ঠ মুসলিম, এবং ইব্রাহিম এবং তার অনুসারীদের মধ্যে রয়েছে উসওয়াতুন হাসানা। এখন তোমাকে আমি নির্দেশ দিলাম, তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শের অনুসরণ করো। কাকে বলতেছে? আল্লাহ রাসূলকে বলতেছে। সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম আদর্শ অনুসরণ করেছে, যার কারণে সেই উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহর মধ্যে এসেছে। এখন কথা হচ্ছে, আপনি যদি বলেন যে হচ্ছে রাসূলুল্লাহর উসওয়াতুন হাসানা কিভাবে পাবো, তাহলে উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহর মধ্যে যেভাবে এসেছে আপনার মধ্যেও একইভাবে আসবে এবং সেটা পালন করতে হবে। সেটা কোরআনের মাধ্যমে এসেছে রাসূলের কাছে এবং আমাদের কাছেও কোরআনের মাধ্যমে আসবে তথা রাসূলের মাধ্যমে। ধন্যবাদ।
জি, কোরআনের যেহেতু রাসূল আমাদের জন্য উত্তম আদর্শ, এখানে তোমাদের গোটা উম্মাকে বলা হয়েছে রাসূল তোমাদের জন্য, এখানে রাসূলকে বলা হয় নাই, বলা হয়েছে, নির্দেশ করা হয়েছে যে গোটা উম্মাকে, সাহাবীদের সহ, যে রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ এবং যদি তোমরা পরকালের প্রত্যাশা করো, ভালো কিছুর প্রত্যাশা করো, সেটাও শর্ত দিয়ে দিচ্ছে। তাইলে আমি পরকালের প্রত্যাশার জন্য আমার রাসূল কিভাবে খাইতেন, কিভাবে ঘুমাতেন, ডান হাতে খাইতেন না বাম হাতে খাইতেন, কাত হয়ে ঘুমাইতেন না উলঙ্গ হয়ে ঘুমাতেন না কাপড় পরিধান করে ঘুমাতেন, এটা অবশ্যই রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেহেতু সূরা বাকারার 151 নম্বর আয়াতে, সূরা বাকারার 129 নম্বর আয়াতে, সূরা ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে বলছেন, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠিয়েছি যিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে, হিকমা শিক্ষা দিবে এবং তোমাদেরকে পবিত্র করবে এবং এমন কিছু শিক্ষা দিবে যা তোমরা জানতে না, যেটা কিতাবে নাই, যেটা কোরআনে নাই, এমনও কিছু শিক্ষা দিবে। সুতরাং রাসূল যেহেতু আমাদের উত্তম আদর্শ, হ্যাঁ, সুতরাং রাসূল যেহেতু সর্বশেষ রাসূল, যেহেতু সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলছে রাসূলই সর্বশেষ নবী এবং তিনি হচ্ছেন সর্বশেষ রাসূল, সুতরাং সর্বশেষ নবীর উপর ঈমান আনা এবং তার আদর্শ মেনে চলাটাই হচ্ছে আমার সুন্নাহ। এবং রাসূল যে আদেশ নিষেধ দেন সেই আদেশ সূরা হাশরের 7 আয়াতে বলছে রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমরা নিষেধ করে তা থেকে বিরত থাকো। সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূল কোনো বিষয়ে সিদ্ধান্ত দিলে কোনো মুমিন মুমিনার এখতিয়ার নাই সে বিষয়ে দ্বিমত পোষণ করার। সূরা নিসার ৮০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সুতরাং রাসূলের আদর্শে রাসূল কিভাবে আমাদেরকে পবিত্র করতেন, কিভাবে আমাকে শিক্ষা দিতেন, কিভাবে আমাকে কিতাবের শিক্ষা দিতেন, কিভাবে আমাদেরকে সুন্নাহর শিক্ষা দিতেন, কিভাবে রাসূলের জীবনাদর্শ, কিভাবে দৈনন্দিন জীবনের যাবতীয় সমস্যায় কিভাবে আমরা সমাধান করব, সেটা অবশ্যই আমাদের রাসূলের মধ্যে আমরা খুঁজবো। যেহেতু রাসূলই আমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহ নির্দেশ দিয়েছেন এবং একটা শর্ত জুড়ে দিয়েছেন যদি আমরা পরকালের প্রত্যাশা করি। সুতরাং এই পরকালের প্রত্যাশার কারণে আমি রাসূল কিভাবে ঘুমাতেন, তিনি কি জামা কাপড় পরে ঘুমাতেন না জামা কাপড় খুলে ঘুমাতেন, তিনি কি ডান কাত হয়ে ঘুমাতেন না বাম কাত হয়ে ঘুমাতেন, ঘুমানোর আগে দোয়া কি, বসার দোয়া কি, পানিটা কি বসে খেতেন না দাঁড়িয়ে খেতেন, এটা কি আপনারা কোরআন থেকে দিতে সক্ষম? যদি মনে করেন যে এগুলো দিনের অন্তর্ভুক্ত না, তাইলে আমার সাথে আর কথা বলার প্রয়োজন নেই, আমি চলে যাই। ধন্যবাদ।
জি ভাই কথা বলেন। হ্যাঁ, আগে কথা বলেন।
আহ, আচ্ছা, আমি ওই যে কথা তখন বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনি যে কোরআন এবং সুন্নাতের কথা বলছেন, অনেকেই প্রশ্ন করে যে সুন্নাত জিনিসটা পাইছো কোত্থেকে, এরকমও তো হয়। তো সে কারণে আমি বলতে চাইছিলাম যে সূরা আলে ইমরানের 137 নাম্বার একখানা আয়াত রয়েছে, সে আয়াতে বলা হচ্ছে যে কাদ হালাত মিন কাবলিকুম সুনানুন, এই যে সুনান, কাদ হালাত মিন কাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এটার অনুবাদ হচ্ছে যে তোমাদের আগে অতীত হয়েছে অনেক ধরনের।
ভাই, রাসূলের ঘুমানোর আদবটা কি বলতে পারবেন কোরআন থেকে? ভাই, রাসূলের ঘুমানোর আদবটা কি কোরআন থেকে বলতে পারবেন? না পারলে সময় নষ্ট করবেন না।
ভাই, আপনার সঙ্গে এই আপনার তর্কবাগীশ মনোভাব যতদিন ছাড়বেন না, দয়া করে আপনি আমার সঙ্গে, আমি আপনার সঙ্গে কথা বলবো না।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের ব্যাটারি শেষ, আপনাদের ব্যাটারি শেষ। আপনার।